দায়িত্ব পালনের শপথ নিয়েছেন AMM Nasir Uddin নেতৃত্বাধীন নতুন নির্বাচন কমিশন। রোববার দুপুর ১:৩০টায় সুপ্রিম কোর্ট জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তাদের শপথ বাক্য পাঠ করেন। শপথ নিয়ে ভালো নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন সিইসি এম এম নাসির উদ্দিন। তিনি বলেন, আশ্বস্ত থাকুন, আমাদের নিয়ত সহি। আমি কনফিডেন্টলি বলতে পারি ভালো নির্বাচন হবে। এদিকে শপথ গ্রহণের পর দুপুর ২টা ৫০ মিনিটের দিকে নির্বাচন কমিশনে পৌঁছান সিইসি সহ চার কমিশনার। এ সময় তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তারা। পরে বিকেলে নির্বাচন কমিশন সাংবাদিকদের সঙ্গে সংবাদ সম্মেলন করে নবগঠিত কমিশন। সিইসি বলেন, আমরা একতরফা নির্বাচনে বিশ্বাস করি না। একতরফা নির্বাচন করে দেশের ১২টা বেজে গেছে। প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য আমরা একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেব। শপথ নিয়ে সুপ্রিম কোর্ট থেকে বের হওয়ার পর সিইসি বলেন, শপথ নিয়েছি, শপথের সম্মানটা রাখতে চাই। আমি এই দায়িত্বটাকে নিজের জীবনের বড় অপরচুনিটি হিসেবে দেখছি। Opportunity to serve the nation. দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। তারা অবাধ ও নিরপেক্ষ একটা নির্বাচনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোয় এবং অনেক রক্তও দিয়েছে। আমি তাদের একটা অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য সর্বোচ্চটুকু করব।